সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগ মুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর মিরপুরে দারুস সালাম থানা বিএনপির আয়োজনে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এই সময় প্রধান অতিথি ছিলেন ঢাকা চোদ্দ আসনের সংসদ সদস্য প্রার্থী ও দারুস সালাম থানা বিএনপির আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু সহ অন্যান্যরা। এস এ সিদ্দিক সাজু বলেন, বেগম খালেদা জিয়া ধর্ম বর্ণ নির্বিশেষে আঠারো কোটি মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছেন এবং গণতন্ত্রের উত্তরণে বেগম জিয়ার সুস্থতা সবচাইতে গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে।
তিনি এমন এক ব্যক্তিত্ব যিনি সকল দলমতের ঊর্ধ্বে উঠে আজকে আঠারো কোটি জনগণের আস্থা, শ্রদ্ধা এবং ভালোবাসার প্রতীক হয়ে সবার দোয়া এবং সবার প্রার্থনাতে উনি অবস্থান করছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে বেগম খালেদা জিয়া অত্যন্ত একটি প্রিয় মুখ, আমাদের সবার মা, যিনি কখনোই আপোষ করেননি স্বৈরাচার থেকে শুরু করে কোনো ধরনের।